লুকু হামক্রাই তাই লুকু চুবামুঙ্গ কেন্দ্র বাই হাস্তে হাপাং বাক্সাকে সামুং তাঙै তঙ্গ। লুকু হামক্রাই রমজাক হাফাংনি সামুং বুতাং বাইথাং খ্লাইনানি চাইতকমুংবো চয়াউই তঙ্গ হনি সাকা স্নামকর্তে বানিয়া মন্ত্রী শান্তনা চাকমা। তিনি উনকুতি হাংকরনি পেচারথল ব্লকনি কনফারেন্স হল হামক্রাইনি সামুং হুমুংনি সাকাও লুয়াজিয়াক পান্দা কাইসাও মানজাগৈ ব ককনো সাকা। পান্দাও নংজাকনাই তৈ লামা লামপ্রা মালমাতা রিমুং আ রিমুং ত্রিপুরা কামি তাং চামুং মিশন খবৈ হাফাংনি জুদা জুদা তাংবতাংনো বাইথাং খ্লাইমুংনো তৈ কগলাম পান্দা খ্লাইজাখা। পান্দাও পেচারথল বিএসসি চেয়ারম্যান সজল চাকমা, ত্রিপুরা কামি তাং চামুং মিশননি সামুং চারিফাং তাংফাং অকরা তরিতকান্তি চাকমা, হাংখর তাংফাং ডক্টর তমাল মজুমদার আকসং মানজাখা।
কি কি আমাদের এলাকাতে করা দরকার সেই বিষয় নিয়ে আমরা আজকে রিভিউ মিটিং করছি। আমাদের পেঁচাতল এলাকাতে যে আমাদের উন্নয়ন যাতে আরও দ্রুত গতিতে হয় তার জন্য আজকে আমাদের মিটিং। আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার একটাই লক্ষ্য, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস সবকা বিশ্বাস নিয়ে কাজ করছে। সেই মূল মন্ত্রকে সামনে রেখে আমাদের উন্নয়ন করতে হবে এবং তার জন্য সরকার বেসরকারি সমস্ত অংশের যখন জনগণ যখন একত্রিত হয়ে আমরা কাজ করব তাহলে আমাদের ত্রিপুরা আরও দ্রুত গতিতে এগিয়ে যাবে।